বৃষ্টি হলেই যারা ভিজতে পছন্দ করে তাদেরকে মনে হয় শয়তানে লাড়ে চাড়ে। যেদিন ছাতি নিবেন সাথে সেদিন হবে না বৃষ্টি কোনো মতে। ভুল হবে যেদিন ছাতি নিতে, বৃষ্টি আসবে সেদিন ভিজাই দিতে। সবাই ভাবে বৃষ্টি হলে তাকে নিয়ে কতই মজা করব। আমি ভাবি জামা কাপড় যদি না শুকায় কালকে তাইলে কি পরব। আমার সাদা মনে একটা প্রশ্ন আছে ভাই, যে দেশে খিচুড়ি নাই সে দেশে বৃষ্টি হলে মানুষ কি খায়? বৃষ্টির সময় সবথেকে সুন্দর দৃশ্য হচ্ছে পা পিছলে পড়ে কেউ খিলখিল করে হাসছে। আমার বন্ধু তুষার ভাবছে, আল্লাহ বৃষ্টি দিচ্ছ খুব, কিন্তু বৃষ্টিতে ভেজার মানুষ দিচ্ছ না, এটাই বড় দুঃখ। রেহান বলল, বৃষ্টি হচ্ছে বুঝলাম, কিন্তু এত আনন্দ কিসের বোঝা? আমি বললাম, বৃষ্টি মানেই ফ্রি কার ওয়াশ ও বাইক ওয়াশ, এটাই আসল মজা। বাইরে বৃষ্টি হচ্ছে হোক, আমিও সারাদিন ঘরে বসে থাকা লোক। বৃষ্টি হলে সবার নাকি প্রেম প্রেম পায়, আর আমার চোখে শুধু আয় ঘুমায়। মাঝে মধ্যে মনে হয় এটা কি বৃষ্টি হচ্ছে নাকি এরকি মেরে কেউ বডি স্প্রে দিচ্ছে। Romantic couple in rain, বাইরে বৃষ্টি ফ্রিজে মিষ্টি, চলো না করি একটা বাচ্চা সৃষ্টি। বৃষ্টিতে মনটা খুব কষ্টে আছে, পানি দিতে পারছি না কোনো গাছে। বৃষ্টির ভিতর যদি উফ একবার হতো। ফুটবল খেলার কথা বলছি, অন্য কিছু না তো। যেভাবে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে তাতেই তো জনসংখ্যা বেড়ে যাচ্ছে। বর্ষাকালে একটা জনপ্রিয় খেলা, জামা কাপড় মেলা আর দৌড়ে গিয়ে তোলা।